এখানে তো মনে হয় আধা কেজির বেশি আছে, আরেকবার একটু মাইপে দেখো না বাজান।
এত কইরা কইতাছেন, লন লন, বেশি নাই, ঠিকই আছে।
আচ্ছা দাম হয়েছে কত?
একশো টাকা দেন।
বাজান চাইলাম তো এক প্যাকেট বিস্কুট, আপনি তো এখানে দুই প্যাকেট দিচ্ছেন।
হুজুর কোম্পানি অফার দিছে, এক প্যাকেট বিস্কুট নিলে সাথে আরেক প্যাকেট ফ্রি, তাই আপনার দুই প্যাকেট দিলাম।
আলহামদুলিল্লাহ বাজান।
আপনার দোকান থেকে বিস্কিট নিলে এক প্যাকেটের সাথে না আরেক প্যাকেট ফ্রি।
কে কইছে? এক প্যাকেট চাইছেন এক প্যাকেট দিছি, আর এক প্যাকেটের দাম দেন, আর আমার ফ্রি কে কয় আপনার এই কথা?
আমার আধা কেজি আপেল দাও তো বাজান।
ও ফল লইবেন? কারণ আইলাম।
এখানে তো মনে হয় আধা কেজির বেশি আছে, আরেকবার একটু মাইপে দেখো না বাজান।
কি কি কইতাছেন? এতদিন ধরে ব্যবসা করি, আমি কি আপনার বেশি দিমু? লই যান, সমস্যা নাই।
বাজান আমার কাছে মনে হইতেছে এখানে আধা কেজির বেশি আছে, আপনি আরেকবার একটু মাইপে দেখেন না।
এত কইরা কইতাছেন, লন লন, বেশি নাই, ঠিকই আছে।
আচ্ছা দাম হয়েছে কত?
একশো টাকা দেন। ঠিক আছে হুজুর।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। বাজান আপনি কেমন আছেন?
হ হুজুর আমি ভালো আছি। হুজুর কি লাগবো?
বিস্কুট আছে না?
হ আছে তো, কয় প্যাকেট দিন?
ওই কি ভালো এক প্যাকেট বিস্কুট দেন।
আচ্ছা এই নেন।
বাজান চাইলাম তো এক প্যাকেট বিস্কুট, আপনি তো এখানে দুই প্যাকেট দিচ্ছেন।
হুজুর কোম্পানি অফার দিছে, এক প্যাকেট বিস্কুট নিলে সাথে আরেক প্যাকেট ফ্রি, তাই আপনার দুই প্যাকেট দিলাম।
আলহামদুলিল্লাহ বাজান, আমার জন্য খুবই উপকার হয়েছে বাজান। আমি একলা মানুষ, সারা মাস মনের আনন্দে খাইতে পারুম। তা বাজান দাম হয়েছে কত?
বেশি না, একশো টাকা।
একশো টাকা। এই লন বাজান, তা আসি বাজান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার দোকানে ভালো বিস্কিট আছে?
আচ্ছা
আমার এক প্যাকেট বিস্কিট দেন তো।
দিতেছি, দাঁড়ান। এই নেন।
কি ব্যাপার ভাই, আপনি তো এখানে এক প্যাকেট বিস্কিট দিছেন
কেন, আপনি তো এক প্যাকেটে চাইলেন, তাই এক প্যাকেট দিলাম।
কেন ভাই? আপনার দোকান থেকে বিস্কিট নিলে এক প্যাকেটের সাথে না আরেক প্যাকেট ফ্রি
কে কইছে? এক প্যাকেট চাইছেন, এক প্যাকেট দিছি, আর এক প্যাকেটের দাম দেন। আর আমার ফ্রি কে কয় আপনার এই কথা?
দেন ভাই? এই কিছুক্ষণ আগে একজন হুজুর আইলো, সে এক প্যাকেট বিস্কিট নিল, তার সাথে আপনি আরেক প্যাকেট ফ্রি দিয়ে দিলেন। এটা কিন্তু আমার সাথে অন্যায় করতেছেন আপনি।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি হুজুরের কথা কইতাছেন। উনি তো ওই যে আমাকে মসজিদে ইমাম সাহেব, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। আমরা এলাকার বড় ভাই হইতে ছোট ভাই হ্যাঁ থেকে কোরআন শরীফ শিক্ষা নিছি। এ অনেক ভালো মানুষ, যখনই ফ্রি সময় পায় সবারই কোরআন শরীফ শিক্ষা দেয়, কোনো টাকা পয়সা নেয় না। উনি কি কয় জানেন, আমরা টাকা দিতে চাইলে উনি কয় আমি আল্লাহর পথে কাজ করতেছি, এনে আবার টাকা পয়সা নিমু কে? শুনেন, একটা মানুষ মসজিদে ইমামতি করে কয় টাকাই বা পায়? ছয় থেকে সাত হাজার টাকা। এই ছয় সাত হাজার টাকা দিয়ে কি একটা ইমামের সংসার চলে? তাই আমরা দোকানদাররা যেমনে যা পারি ওনারে সাহায্য করি। ওনারে যদি ফ্রিতে কিছু দিতে চাই উনি নিব না তো, তাই দোকানদাররা উনি একটা জিনিস চাইলে আমরা ডাবল দিয়া দেই, এমনি সাহায্য করি।
বাহ, কি সুন্দর একটা বুদ্ধি বের করছেন আপনারা। আপনার মতন সবাই যদি এরকম চিন্তা করে তাহলে আমাকে দুনিয়াটা কত ভালো হয়ে যেত না ভাই? হয়েছে কি, ওই যে সামনে ফলের দোকানে দেখলাম সেই লোক ফলও বেশি দিছে, আর এখানে দেখলাম আপনি বিস্কিটও বেশি দিছেন, তাই ভাবলাম যে ব্যাপারটা একটু খুঁতায় দেখি ঘটনাটা কি। তো যদি কিছু মনে না করেন একটা কথা কই ভাই, সামনে আমার মাংসের দোকান আছে, আপনি যদি ওনারা একটু নিয়ে আসেন কালকে, তাহলে আমিও একটু সহযোগিতা করতাম আর কি।
কি বলেন, আপনি সাহায্য করতে চান? এটা খুবই ভালো কথা। আসলে আমাকে সবারই উচিত ওনাদের মতো মানুষদের পাশে দাঁড়ানো, সাহায্য করা। এতে আল্লাহ খুশি হইব আর আমরাও খুশি হইব। আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন, আমি তাহলে ইমাম সাহেব রে কালকে আপনার দোকানে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ঠিক আছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।